ধরো তোমার তুমি এবং তোমার বন্ধু সাইকেল রেসিংয়ে যাবা, পাঁচ দিন পর তোমাদের সাইকেল রেসিং। তো এটার জন্য তোমরা কি করলা, বাসার মধ্যে পৃথিবীর সেরা একদম সাইক্লিস্ট যে আছে তার টিউটোরিয়াল ভিডিও দেখলা, বই থেকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়লা, যাচ্ছে সাইকেল এমনি চালাইতে হয়, এদিক গেলে এটা হয়, ওইদিক গেলে ওইটা হয়। দেন সাইকেল কিনে আনলা, কিনেই না কোনো রকম একটু বাসার সামনের রাস্তাটাতে একটু চালাইছো, হ্যাঁ চালাই দেন, আরে নাইস তো সাইকেল চালানো তো পারি, এত ইজি, ধর ব্যাপার না, সাইকেল রেসিংয়ে ভালো করে ফেলবো। এই কাজটা করলো তুমি। তোমার বন্ধু কি করলো, সাইকেলটা জাস্ট এতটুকুতেই সীমাবদ্ধ থাকলো না, সে একবার সাইকেল চালানোটা শিখলো, তারপর সে সাইকেলটা নিয়ে বের হয়েছে দুই দিন। বের হয়ে একটা সাইকেল চালাইতে গেলে যত ধরনের প্রতিকূল সিচুয়েশন হইতে পারে সব কিছু সে একটা একটা করে ফেস করছে। সামনে দিয়ে একটা বাচ্চা চলে আসছে, কেমনে ওইখানে সার্ভাইভ করতে হয়, ধর সাইকেল চালাইতে চালাইতে হঠাৎ মাথার উপরে কাক ইউ কিছু একটা করে দিল, মানে ইয়ে করে দিল, তখন কেমনে কন্ট্রোলটা ঠিক রাখবে, বা ধরো চালাইতেছে চালাইতেছে হঠাৎ করে সামনে একটা ভাঙ্গা রাস্তা পড়লো বা খুবই তীক্ষ্ণ একটা বাঁক আসলো, তখন কেমনে সামলাইতে হয়, সবগুলো সিচুয়েশন। বা ধরো চালাচ্ছে চালাচ্ছে হঠাৎ সুন্দরী একটা মেয়ে কিংবা ছেলে, মেয়ে ছেলে তো সুন্দরী হয় না, বা সুন্দর আচ্ছা ধরে নাও ছেলে, হ্যাঁ সুন্দর একটা মেয়ে যাচ্ছে, তখন কিভাবে নিজেকে কন্ট্রোল করে সে সাইকেলটা চালাই নিয়ে গেছে, এই সব কিছু এক্সপিরিয়েন্স করলো। আর তুমি সবই জানো, সাইকেল চালাইতেও পারো, এভরিথিংস ফাইন, তুমিও রেসে গেল। এইবার আমাকে বলো, সাইকেল চালানো পারা সত্ত্বেও ওই পাঁচ দিন পরের রেসে কে বেশি ভালো করবে, তুমি নাকি তোমার বন্ধু? অবভিয়াসলি তোমার বন্ধু। তোমার বন্ধু সাইকেল চালাইতেও পারে এবং সে সাইকেল চালাইতে গিয়ে বা রেসিংয়ে যত ধরনের প্রতিকূল সিচুয়েশন হইতে পারে এগুলো আগে থেকে ফেস করে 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 কি সে অভ্যস্ত হয়ে আছে, ওগুলো ট্যাকেল কেমনে করতে হয় ওইসব জিনিসে। বাট তুমি কেবল চালাইতে পারো, বাট যখন প্রতিকূল সিচুয়েশন আসে তখন তো তুমি কেমনে সেটাকে ট্যাকেল দিতে হয় জানো না, প্র্যাকটিস করো নাই। এই যে তোমার বন্ধু সাইকেল চালানো শিখলো, শেখার পর এটাকে বেশ কয়েকবার চালাই টালাই প্রতিকূল সিচুয়েশনে গিয়ে দেখলো, এই ব্যাপারটাকে বলে হচ্ছে প্র্যাকটিসিং আফটার লার্নিং। তোমরা এই যে এক্সাম হলে এই যে ঝামেলাগুলো লাগাও, একদম শুরুতে যেই ঝামেলাগুলোর কথা বলছি যে ভাইয়া ক্যালকুলেশনে ঝামেলা, ক্যালকুলেশন ভুল করে ফেলি, অনেকগুলো অ্যান্সার ভুলে যাই, তারপর হচ্ছে ভাইয়া ভুল ভালো অপশনে দাগে ফেলি, এই সবগুলো সমস্যা হয় কারণ তুমি একটা টপিক পড়ছো, বাট বাট ওই টপিকটা থেকে কত ধরনের বিপদে পড়তে পারো, কত ধরনের বিপদে ফেলে কোশ্চেন করতে পারে, সব ধরনের কোশ্চেন তুমি একটা এক্সট্রিম সিচুয়েশনে, প্রেশারাইজড সিচুয়েশনে প্র্যাকটিস করো নাই। That's why বাসায় যখন তুমি একটা টপিক পড়ো, পড়ো এটার কোশ্চেন সলভ করো, তুমি পারো, কারণ বাসায় তো তুমি আরামসে করতেছো। বাট এক্সাম হলে যখন তোমাকে একটা টাইম বেঁধে দেয়, যখন টিচার সামনে থাকে, একটা প্রেশারাইজড সিচুয়েশন তৈরি করে, তখন কিন্তু তুমি প্যানিক করো। ওই যে প্রতিকূল সিচুয়েশনে তোমার কোশ্চেন প্র্যাকটিস করার অভ্যাস নাই, তখন ওই প্রেশারের কারণে তুমি কোশ্চেনগুলো ভুল করে আসো, ক্যালকুলেশনে ঝামেলা লাগাও, টাইম বেশি লাগে, উল্টাপাল্টা দাগাই দিয়ে আসো।
তাহলে এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে ওই যে তোমার বন্ধু রেসে যাওয়ার আগেই রেসের মধ্যে কত ধরনের প্রতিকূল সিচুয়েশন হইতে পারে সেটা একটা প্রেশারাইজড সিচুয়েশনে ফেস করছে, তোমাকেও সেম কাজটা করতে হবে। এক্সাম হলে যাওয়ার আগেই বাসায় বসে এক্সাম হলের একটা পরিবেশ তৈরি করে যদি তুমি এক্সাম হলে যত ধরনের প্রতিকূল সিচুয়েশন হইতে পারে এগুলো ফেস করে ফেলো, এগুলো ফেস করে করে তুমি যদি অভ্যস্ত হয়ে যাও বা ওই ধরনের ঝামেলা তুমি কেমনে ট্যাকেল দিবা এগুলোর সাথে অভ্যস্ত হয়ে যাও, তাইলে যেটা দেখা যাবে যে তোমার একটা টপিক পারা সত্ত্বেও এক্সাম হলে গিয়ে যেই ঝামেলাগুলোর কথা আমি মেনশন করলাম এই ঝামেলাগুলো হবে না। এখন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া এক্সাম কোত্থেকে দিব? কোচিং সেন্টারে এক্সাম দিতে গেলে তো অনেক বেশি টাকা লাগে, যাওয়ার সাথে অনেক বেশি সময় নষ্ট হয়, আর ওখানে হচ্ছে অ্যান্সার আবার সলভ ক্লাসে যাইতে হয়, বহুত ঝামেলা, সাথে সাথে তো অ্যান্সার দেয় না। বাসায় নিজে নিজে এক্সাম প্র্যাকটিস করাটাও তো ভাইয়া কেমন জানি বোরিং লাগে, ফাঁকিবাজি করে ফেলতে ইচ্ছে করে। এটা একটা সুন্দর সমাধান আছে। সুন্দর সমাধান হচ্ছে অনলাইনে এক্সাম প্র্যাকটিস করা। তুমি যে কোনো জায়গা থেকে অনলাইনে এক্সাম দিতে পারো, not necessarily যে এই যে এখন আমি তোমার সাথে তোমার কাছে মার্কেটিং করব, তুমি চাইলে আমাকে গালি দিতে পারো, বাট আমি তোমার কাছে কাজের জিনিস মার্কেটিং করব। তুমি চাইলে অনলাইনে যে কোনো জায়গা থেকে এক্সাম দিতে পারো, বাট মেক শিওর তুমি যাতে ওই যে যে সাইকেল চালানো শিখে যাতে বসে না থাকো, তুমি যাতে এটাকে সব ধরনের প্রতিকূল সিচুয়েশনে প্র্যাকটিস করো। সিমিলারলি একটা টপিক পড়ার পর ওই টপিকটা পারি বলে চুপচাপ বসে থাকো না, ওই টপিকটা থেকে যত ধরনের কোশ্চেন হইতে পারে টাইম ধরে এক্সাম ফরম্যাটে প্র্যাকটিস করো। অনলাইনে এরকম অনেক প্রোগ্রাম আছে যেখানে তুমি এক্সাম দিলে দেখা যাবে তোমাকে একটা টাইম বেঁধে দিবে যে এই টাইমের মধ্যে শেষ করতে হবে, অ্যান্ড হচ্ছে কোশ্চেনগুলো দাগানোর পর সাথে সাথে কোনটা কারেক্ট হয়েছে কোনটা ভুল হয়েছে বলে দিবে, সাথে সাথে তুমি ফিডব্যাক পাবা, আচ্ছা কোনটা ভুল করছি, কোনটা ঝামেলা লাগাইছি, অ্যান্ড যেগুলো ভুল করছে ওগুলোর এক্সপ্লেনেশন নিচে দিয়ে দিবে, অ্যান্ড তুমি টোটাল কত পাইলা দেখাই দিবে। এইভাবে যদি তোমরা বাসায় বসে অনলাইনে প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব ইজিলি অল্প টাকায় অল্প সময়ে খুবই কমফোর্টেবলি তুমি এক্সামটা প্র্যাকটিস করে ফেলতে পারতেছো, অ্যান্ড এক্সাম হলে যে ঝামেলাগুলো হয় এগুলো থেকে আগেই কেমনে বেঁচে থাকতে হয় সেটা শিখে নিতে পারতেছো। তো আমাদের এসএসসি পঁচিশের তোমরা যারা আসো তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ আমরা প্রিপেয়ার করেছি, এখানে দুইশো প্লাস এক্সাম আছে, এটার কোর্স ফি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তুমি জাস্ট একটা বার্গার খাওয়ার টাকা দিয়ে এটা কিনে ফেলতে পারো। অ্যান্ড প্রতিটা এক্সাম এক এক টাকা সামথিং করে পড়তেছে, যেটা একটা কোচিং সেন্টারে গিয়ে এক্সাম দিলে পার এক্সাম একশো এক হাজার করে পড়তো। তো এটার লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি যেভাবে বলছি এভাবে যদি একটা টপিক পড়ার পর ওইটার উপর এই প্রোগ্রাম থেকে ভালো মতো বেশ কয়েকবার এক্সাম প্র্যাকটিস করে তোমার ভুলগুলো শুধরাই ফেলো, তাইলে এক্সাম হলে তোমার একদম শুরুতে আমি যেই ঝামেলাগুলোর কথা বলছি, অ্যান্সার ভুল করে আসা, ক্যালকুলেশনে ঝামেলা লাগানো, উল্টাপাল্টা দাগে আসা, বা একটা টপিক পড়ার পর কিছুদিন পর ভুলে যাওয়ার যে ব্যাপারটা, এগুলোর কোনো ঝামেলাই হবে না। অ্যান্ড সুন্দর মতো এসএসসিতে গোল্ডেন এ প্লাস নিশ্চিত করে আসতে পারবা।